সৌদি আরবের তাইফ শহরের এক আনন্দঘন সন্ধ্যা মুহূর্তেই রূপ নেয় বিভীষিকায়। একটি জনপ্রিয় বিনোদন পার্কে ঘটে যায় ভয়াবহ এক দুর্ঘটনা, যেখানে এক রাইড আচমকাই ভেঙে পড়ে। আহত হয় অন্তত ২৩ জন। রাইডটি যখন পুরো গতিতে চলছিল, তখন হঠাৎ করেই তার গোলাকার অংশটি মাঝখান থেকে ভেঙে যায় এবং কয়েক মিটার উপরে থাকা যাত্রীরা সজোরে আছড়ে পড়েন মাটিতে। এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে মানুষ স্তব্ধ হয়ে যায়। ভয় আর আতঙ্ক ছড়িয়ে পড়ে সকলের মাঝে। আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানানো হয়েছে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় অ্যাম্বুলেন্স ও উদ্ধারকর্মীরা। শুরু হয় প্রাণপণ চেষ্টায় আহতদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কাজ। ঘটনার পরই পার্কটি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। গঠিত হয়েছে একটি তদন্ত কমিটি, যারা দুর্ঘটনার প্রকৃত কারণ খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছেন। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত পার্কটি বন্ধ থাকবে। সৌদি আরবের ভবিষ্যৎ পরিকল্পনায় বিনোদন, পর্যটন ও অবকাশ কেন্দ্র একটি গুরুত্বপূর্ণ অংশ। দেশটি তেল নির্ভরতা কাটিয়ে অর্থনীতিকে বৈচিত্র্যময় করতে বড় ধরনের বিনিয়োগ করছে এই খাতে। তবে এই মর্মান্তিক দুর্ঘটনা অনেকের মনে বড় প্রশ্ন তুলে দিয়েছে, এই বিনোদনের আড়ালে কি যথেষ্ট নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে? বিনোদনের নাম করে যেন আর কোনো পরিবারকে এমন ভয়ঙ্কর স্মৃতি বয়ে না নিতে হয়, এটাই এখন সকলের প্রত্যাশা। তাহসিন ইসলাম, আজ তথ্য।